এই করলা পাতা অত্যন্ত ঔষধি গুণ সম্পন্ন। পর আমরা দেখছি যে এখানে করলার যে ডগা পাতা, এটা কিন্তু খুব সুন্দর। বেশিরভাগ সময় আমরা দেখি যে বসত বাড়িতে যারা করলা চাষ করি অথবা মাঠে কৃষক ভাইরা এগুলো কিন্তু ফেলে দেন। এগুলো ফেলে না দিয়ে আমরা নিজেদের জন্য কাজে লাগাইতে পারি। আমরা করলা পাতার গুণ যদি একটু জানতে চাই, এই করলা পাতার রস যারা বিভিন্ন ধরনের নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করে তাদের ক্ষেত্রে লিভারে যে ক্ষতিকারক পদার্থ জমা হয় এটাকে দূর করার জন্য এই করলা পাতার রস অত্যন্ত উপকারী। যে সকল মানুষের শরীরে ব্লাড সুগারের পরিমাণটা বেশি, অর্থাৎ ব্যালেন্স নেই, এই ব্লাড সুগার নিয়ন্ত্রণের জন্য, ব্লাড সুগার অর্থাৎ আমরা সাধারণ কথায় যাকে বলে থাকি ডায়াবেটিস, এই ডায়াবেটিস রোগীরা চাইলে নিয়মিত এই করলা পাতা একটু পরিষ্কার করে নিয়ে এটাকে পিষে রস বের করে কিন্তু খেতে পারেন। এতে করে ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকবে। আমরা জানি যে আমাদের দেশে অনেক লোক রয়েছে যারা শ্বাসকষ্টজনিত সমস্যায় ভোগেন, বুকে ব্যথা, পেটের ভেতরে ব্যথা, নিঃশ্বাস নিতে কষ্ট হয়। তাদের ক্ষেত্রে এই করলা পাতার রস অত্যন্ত মহৌষধ হিসেবে কাজ করে। তারা চাইলে নিয়মিত এই করলা পাতার রস খেতে পারবেন। এতে করে কিন্তু তাদের এই প্রদাহজনিত, শ্বাস প্রদাহজনিত যত সমস্যা আছে এটা কিন্তু দূর হয়ে যাবে। বিভিন্ন সময় কলেরা, টাইফয়েড অথবা পেটের পীড়াজনিত যে সকল রোগ রয়েছে আমাদের, এইগুলোর ক্ষেত্রে যারা সদ্য এখান থেকে উত্তরণ হয়েছেন তাদের রুচির সমস্যা, এই ধরনের রোগীদের ক্ষেত্রে এই করলা পাতার রস মুখে রুচি আনতে সহযোগিতা করবে এবং তাদের পেটের যে সমস্যাগুলো আছে এটা দূর করতে সমস্যা করবে, সুবিধা হবে। তো সেক্ষেত্রে আমি বলবো যে এখন থেকে এই যে করলা পাতা, এটার আর অপচয় নয়, এটাকে আমরা নিয়মিতভাবে গ্রহণ করব। প্রাকৃতিক উপায়ে আমাদের শারীরিক বিভিন্ন সমস্যা এটা দূর করব। সবাইকে ধন্যবাদ।
স্যার, আমি।